হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি চুনকুটিয়া বালিকা বিদ্যালয়ে, যেখানে পিঠা উৎসব হচ্ছে এবং এই পিঠা উৎসবটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। গত 3 দিন যাবত এই পিঠা উৎসবটি চলছিল, আজকে ছিল তার শেষ দিন। আমরা এই তো বিদ্যালয়ের কাছে টিকিট কাউন্টারে টিকিট কেটে ঢুকে পড়লাম। মেলায় এত মানুষ ছিল যা বলে বোঝানোর মতো নয়। আর ছিল অনেক অনেক স্টল, যেই স্টলগুলোতে অনেক পিঠাপুলি সহ নানান ধরনের আইটেম সেল হচ্ছিল। প্রত্যেকটা স্টলই বেশ সাজানো গোছানো ছিল। পার্টিকুলারলি এই স্টলটা আমার বেশ ভালো লেগেছে। এই স্টলটাতে একদম সুন্দর করে লেখাগুলো ছিল, প্রত্যেকটা আইটেমের নাম এবং কোনটা কী এবং প্রাইসিংটা। এখানে লেমন সন্দেশ আর আপেল সন্দেশটা দেখে আমার বেশ ভালো লেগেছে, কি সুন্দর না দেখতে। এরপর আমি মেলার একটা ভিউ নিচ্ছিলাম, এই যে আমার বাবার একটা স্ন্যাপ নিচ্ছিলাম আমি। আজকের মেলায় বাবা আমার সঙ্গী ছিল। আর আমি এই যে এই স্টল থেকে দেখলাম নুডলস পাওয়া যাচ্ছে, মোমো পাওয়া যাচ্ছে, এছাড়া ফুচকাও পাওয়া যাচ্ছিল। মিষ্টি কিছু থেকে আমরা একটা মিষ্টিও খেয়েছিলাম, খুবই মজা ছিল সেটা। আমরা ভিডিওর পরবর্তীতে এটা দেখাবো। এরপর এখানে কেকের অনেকগুলো দোকান ছিল, কেকের অনেকগুলো দোকান ছিল, কোনটা থেকে কেক খাবো বুঝতেই পারছিলাম না। আর এই যে এখানে পিঠা বিক্রি হচ্ছে, মালপোয়া পিঠা, পাটিসাপটা পিঠা, নাম না জানা আরও অনেক পিঠা। আর এই যে এই স্টলটাতে জার কেক, টাপ কেক সবই ছিল। আর এই স্টলের পিঠার নামগুলো আমি পড়ছিলাম। এখানে ছিল কুমিল্লার বিখ্যাত মেরা পিঠা, নরসিংদীর এক ধরনের নকশি পিঠা, তারপর ছিল ময়মনসিংহের শুটকি পিঠা, এছাড়াও ডিম পিঠা ছিল। আর এত বড় বড় কেকগুলো দেখে লোভ কোনো মতেই সামলাতে পারছিলাম না। এই স্টলটাতে আয়না, চিরুনি, মেয়েদের যাবতীয় যত জিনিসপত্র আছে সবগুলোই পাওয়া যাচ্ছিল। আর এখানে একটা মেহেদির স্টলও ছিল। এই স্টলটাতে এক ভাইয়া চা বানাচ্ছিল এবং চা বানিয়ে তাদের কাস্টমারদেরকে সার্ভ করছিল। এখানে খেজুরের গুড় সহ বিভিন্ন ফ্লেভারের চা পাতা পাওয়া যাচ্ছিল। আমরা যখন সেখানে যাই তখন ছিল বিকেল, কিন্তু আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। এখানে একজন হাওয়াই মিঠাই বিক্রি করছিল, আর ছিল বাচ্চাদের জন্য রাইডস। বাচ্চাদের সাথে তাদের মায়েরাও রাইডসে অংশ নিয়েছিল। এছাড়া নৌকা, নাগরদোলা সব কিছুই ছিল সেখানে। আর এরপর আমরা মিষ্টি কিছু থেকে নিয়েছিলাম একটা মালাই চপ, যেই মালাই চপটা খুবই মজা ছিল। এটার বেশ ঠান্ডা ঠান্ডা ছিল আর খুবই ভালো লাগছিল খেতে। এই যে বাবা আমাকেও খাইয়ে দিচ্ছে। এরপর আমরা নিয়েছিলাম একটা চিকেন রোল এবং পকোড়া, এই সসটার সাথে বেশ ভালো লাগছিল। আর নিয়েছিলাম এই পুলি পিঠাটা। এরপর খেয়ে দেয়ে আমরা আমাদের গন্তব্যে চলে গেলাম। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।